মুহূর্ত প্রদীপ প্রজ্বলন করলেন মাননীয় মন্ত্রী পরিবেশ দপ্তর মাননীয় জনাব গোলাম রব্বানী মহাশয় এবং মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া। তার পুণ্য হাতে আজকের অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে পরিবেশ সচেতনতা মেলার। এবারে আমি মাননীয় শ্রী রথিন ঘোষ মহাশয়কে অনুরোধ করব, মাননীয় নিমাই ঘোষ মহাশয় এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের মাননীয় সুব্রত ঘোষ এবং রয়েছেন কল্যাণ রুদ্র মহাশয়, তারা একে একে। এবারে রথিন ঘোষ মহাশয় মাননীয় মন্ত্রী খাদ্য সরবরাহ দপ্তর, তিনি প্রদীপ প্রজ্বলন করে আজকে পরিবেশ সচেতনতা মেলার শুভ উদ্বোধন করলেন।
আমরা এবার একে একে আমাদের অতিথিবর্গকে আমরা সম্মাননা
আমরা এবারে সংবর্ধনা পর্বে যাব।
আমরা এবার
আমি আগত সকলকে আসন গ্রহণ করতে অনুরোধ করছি। প্রথমেই আমরা বরণ করে নেব বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে। আমি দপ্তরের পক্ষ থেকে এগিয়ে আসতে বলবো আমাদের এই সংবর্ধনা নিয়ে।
হ্যাঁ, মাননীয় শ্রী অরবিন্দ মিত্র মহাশয় বরণ করে নিচ্ছেন মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়াকে।
বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে আমরা বরণ করে নিলাম। শ্রী অরবিন্দ মিত্র মহাশয় উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে পরিবেশ সচেতনতা মেলায় বরণ করে নিলেন মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে। তার হাতে আমরা তুলে দিলাম আমাদের একটি মেমেন্টো স্মৃতি স্মারক এবং তুলে দেওয়া হচ্ছে একে একে পরিবেশ সচেতনতা মেলার জুটের ব্যাগ, নোয়াই জৈব সার এবং সেই সঙ্গে একটি গাছের চারা। আমাদের পরিবেশ সচেতনতা মেলার যে
পরিবেশের বই, বইটা একটা করে, আচ্ছা বইগুলো একটা করে সুজয়, বইগুলো একটুখানি আনুষ্ঠানিক উদ্বোধন হবে, বইটা সবার হাতে থাকবে। আনুষ্ঠানিকভাবে পরিবেশ সচেতনতা মেলার বই উদ্বোধন হবে। একটা করে বই সবাইকে দাও সুজয়, বইগুলো আনো।
একটা করে আমাদের যে পরিবেশের যে বইটা, পরিবেশ মেলার বইটা, সেটি একটি থাকবে।
বই বই
এবারে আমরা বরণ করে নেব পশ্চিমবঙ্গ সরকারের।
উদ্বোধন করবে সবাই হাতে নিয়ে নিয়ে আসো, বইগুলো নিয়ে আসো হাতে নিয়ে। এইটা না, এটা না, এটা না, এটা না, পরিবেশের বইটা, পরিবেশের বই।
আমাদের পরিবেশ সচেতনতা মেলার প্রতি বছরের মতো যে ম্যাগাজিনটি আমরা প্রত্যেকের হাতে তুলে দেওয়া হচ্ছে, আঠারোতম বর্ষের পরিবেশ সচেতনতা বার্তা সম্বলিত আমাদের পরিবেশ মেলার যে ম্যাগাজিনটি মধ্যমগ্রাম পৌরসভা প্রকাশিত করে, এবছরের পরিবেশ সচেতনতা মেলার সেই ম্যাগাজিনটি এই মুহূর্তে বিশিষ্ট জনেদের হাতে, মঞ্চে উপস্থিত বিশিষ্ট জনেরা তারা এই বইটির শুভ উদ্বোধন করলেন। এবারে আমরা অনুরোধ করব স্বাস্থ্যমন, আমাদের স্বাস্থ্য দপ্তরের যে অনবদ্য বইটি, যে ম্যাগাজিনটি আমরা প্রতি বছর আজকের দিনে উদ্বোধন করি, বিশ্ব উষ্ণায়ন নিয়ে এই স্বাস্থ্য সচেতনতা বার্তা, স্বাস্থ্য মন, পরিবেশ সচেতনতা নিয়ে এই মুহূর্তে তার উদ্বোধনে রয়েছেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, উপস্থিত রয়েছেন জনাব গোলাম রব্বানী, শ্রী রথিন ঘোষ মহাশয়, শ্রী নিমাই ঘোষ মহাশয়, শ্রী কল্যাণ রুদ্র মহাশয়, সুব্রত ঘোষ মহাশয়, রয়েছেন অনন্যা দত্ত এবং উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট জনেরা। আমাদের হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে স্বাস্থ্য মনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো এবং প্রত্যেকের হাতে আমরা একটি করে স্বাস্থ্য মন পৌরসভার হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে তুলে দিলাম। এবারে আমরা বরণ করে নেব মাননীয় পরিবেশ মন্ত্রী জনাব গোলাম রব্বানীকে, আমাদের যে শুভেচ্ছার মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয় তিনি বরণ করে নেবেন পরিবেশ দপ্তরের মাননীয় মন্ত্রী জনাব গোলাম রব্বানীকে। পরিবেশ মেলার আজকের এই সুন্দর অনুষ্ঠানে মাননীয় নিমাই ঘোষ মহাশয় মধ্যমগ্রাম পৌরসভা চেয়ারম্যান তিনি বরণ করে নিচ্ছেন গোলাম রব্বানী, জনাব গোলাম রব্বানী, তার হাতে পুষ্পস্তবক, স্মারক এবং আমাদের পক্ষ থেকে জৈব সার, আমাদের বই এবং একটি গাছের চারা আমরা তুলে দিচ্ছি মাননীয় মন্ত্রী জনাব গোলাম রব্বানী, পরিবেশ দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী, তার হাতে।
এবার মাননীয় মন্ত্রী খাদ্য সরবরাহ দপ্তর শ্রী রথিন ঘোষ মহাশয়কে আমরা এবার বরণ করে নেব। আমাদের মধ্যে পৌঁছালেন নববারাকপুর পৌরসভা চেয়ারম্যান প্রবীর সাহা, তাকে বসতে অনুরোধ জানাই। এবার মাননীয় মন্ত্রীকে আমরা বরণ করে নেব।
এবারে শ্রী রথিন ঘোষ মহাশয়কে শ্রী নিমাই ঘোষ মহাশয় বরণ করে নিচ্ছেন। আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব এগিয়ে আসতে এবং বরণ করে নিতে।
আমি
এবারে খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, যার হাত ধরে আমাদের এই পরিবেশ সচেতনতা মেলার যাত্রা শুরু, সেই কাণ্ডারি শ্রী রথীন ঘোষ মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী, তাকে উত্তরীয় পরিয়ে তার হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে আমাদের পক্ষ থেকে স্মারক তুলে দিলেন শ্রী নিমাই ঘোষ মহাশয়, পৌরপ্রধান, মধ্যমগ্রাম পৌরসভা। একে একে নোয়াই জৈব সার এবং একটি গাছের চারা পরপর আমরা তুলে দিচ্ছি মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়ের হাতে। এবারে আমরা বরণ করে নেব নিউ ব্যারাকপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রী প্রবীর সাহা মহাশয়কে। এবারে আমরা এবারে আমরা শ্রী কল্যাণ রুদ্র মহাশয়, চেয়ারম্যান পলিউশন কন্ট্রোল বোর্ড, তাকে আমরা বরণ করে নিচ্ছি। পলিউশন কন্ট্রোল বোর্ডের মাননীয় চেয়ারম্যান শ্রী কল্যাণ রুদ্র মহাশয়, তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে আমরা বরণ করে নেব। এবারে আমি অনুরোধ করব, কে দেবেন? কে দেবেন? মাননীয় কাউন্সিলর একুশ নম্বর ওয়ার্ড শ্রীমতী কৃষ্ণা সেনগুপ্ত বরণ করে নিচ্ছেন chairman pollution control board Shri Kalyan Rudra মহাশয়কে। আসছে আসছে আসছে। আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা এবারে বরণ করে নিচ্ছি পলিউশন কন্ট্রোল বোর্ডের মাননীয় চেয়ারম্যান শ্রী কল্যাণ রুদ্র মহাশয়কে। শ্রীমতী কৃষ্ণা সেনগুপ্ত মহাশয়, একুশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর মাতা, তিনি বরণ করে নিলেন। হ্যাঁ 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 আমরা বরণ করে নিচ্ছি পলিউশন কন্ট্রোল বোর্ডের মাননীয় চেয়ারম্যান শ্রী কল্যাণ রুদ্রকে। একে একে আমাদের প্রীতি উপহার তুলে দিলাম তার হাতে। এবারে আমরা Shri Subrata Ghosh, chief engineer pollution control board, তাকে আমরা বরণ করে নেব। আমাদের এই যে উপহার সবই আমাদের পরিবেশ সচেতনতার কথা মাথায় রেখে আমরা একে একে তুলে দিচ্ছি। এবারে
এবারে অনিতা ব্যানার্জি, সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর,
সাতাশ নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর অনিতা ব্যানার্জিকে অনুরোধ করব। মুখার্জি, অনিতা মুখার্জি, তাকে আমরা বরণ তাকে অনুরোধ করব এবারে বরণ করে নেবেন Shri Subrata Ghosh, chief engineer pollution control board.
আমাদের ব্যাক স্টেজে একটু তাড়াতাড়ি করবেন।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পলিউশন কন্ট্রোল বোর্ডের ঘোষ, তাকে আমরা এবারে বরণ করে নিচ্ছি।
অনিতা মুখার্জি, সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি বরণ করে নিচ্ছেন। Subrata Ghosh,
এরপরে chairman new
chief engineer pollution control board, তাকে আমরা বরণ করে নিলাম। সবাই একটু করতালি দেবেন। পলিউশন কন্ট্রোল বোর্ডের চিফ ইঞ্জিনিয়ারের উপস্থিতি আমাদের পরিবেশ মেলার মানকে আরও বাড়িয়ে তুলছে।
আজকের এই অনুষ্ঠান আমরা এবারে নিউ ব্যারাকপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যানকে বরণ করে নেব। একে একে আমাদের উপহার আমরা তুলে দিচ্ছি বিশিষ্ট জনদের হাতে।
আমি কণিকা দেবনাথ, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে আসতে বলবো। কণিকা দেবনাথ এবার ও পিঙ্ক পিঙ্কি ঘোষ, ঠিক আছে।
এবারে আমরা বরণ করে নিচ্ছি নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী প্রবীর সাহাকে। বরণ করে নিচ্ছেন বারো নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর শ্রীমতী পিঙ্কি ঘোষ। উত্তরীয় পরিয়ে আমাদের পক্ষ থেকে পুষ্পস্তবক এবং শুভেচ্ছা স্মারক আমরা তুলে দিচ্ছি আমাদের প্রিয় চেয়ারম্যান, নিউ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের হাতে। আমাদের একে একে শুভেচ্ছা বার্তা আমরা পৌঁছে দিচ্ছি।
এবার মাননীয় পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষকে আমরা বরণ করে নেব।
সঙ্গে
মাননীয় পৌরপ্রধান আমাদের মধ্যমগ্রাম পৌরসভার শ্রী নিমাই ঘোষ মহাশয়কে আমরা এবার বরণ করে নেব। আমি মাননীয় শ্রী অরবিন্দ মিত্র মহাশয়কে অনুরোধ করব এই বরণ কার্য সমাধার জন্য। শ্রী অরবিন্দ মিত্র মহাশয় বরণ করে নেবেন মাননীয় পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষ মহাশয়কে, এই মেলা কমিটির প্রেসিডেন্ট এবং মেলা কমিটির সম্পাদক। পরিবেশ মেলা আঠেরোতম বর্ষে সব।
দু হাজার তেইশ চব্বিশ পরিবেশ সচেতনতা মেলায় আমরা বরণ করে নিচ্ছি মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান শ্রী নিমাই ঘোষকে। তার হাতে আমরা একে একে পুষ্পস্তবক, শুভেচ্ছা স্মারক এবং আমাদের পক্ষ থেকে প্রীতি উপহার একটি গাছের চারা আপনাদের তুলে দিলাম আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে।
এবার সিআইসি প্রহ্লাদ দত্ত, তাকে আমরা বরণ করে নেব। আমি কণিকা দেবনাথ কাউন্সিলর, তাকে অনুরোধ করব। C I C water and light Prahlad Dutta, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
মাননীয় সিআইসি প্রহ্লাদ দত্তকে আমরা বরণ করে নিচ্ছি পরিবেশ সচেতনতা মেলায় উত্তরীয় পরিয়ে
এরপর
আমাদের পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হচ্ছে শুভেচ্ছা স্মারক এবং পুষ্পস্তবক।
নজরুল ইসলাম,
একে একে গাছের চারাও পৌঁছে যাচ্ছে আমাদের বিশিষ্ট অতিথিদের হাতে। জানিয়ে রাখি এই মুহূর্তে
আমি সুমিতা ঘোষ, সুমিতা ঘোষ ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুমিতা ঘোষ এবার বরণ করে নেবেন সিআইসি নজরুল ইসলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুমিতা ঘোষ ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবার বরণ করবেন সিআইসি নজরুল ইসলাম।
জনাব নজরুল ইসলামকে আমরা বরণ করে নিচ্ছি। মাননীয় কাউন্সিলর সুমিতা ঘোষ তিনি বরণ করে নিচ্ছেন জনাব নজরুল ইসলামকে। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান
এবার কাউন্সিলরদের পরপর জুম্মান আলী আসেনি, হ্যাঁ আর কে কে?
আমাদের স্বাস্থ্য দপ্তরের মাননীয় সিআইসি, তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের পক্ষ থেকে এবং উত্তরীয় পুষ্পস্তবক শুভেচ্ছা স্মারক দিয়ে।
এবার কাউন্সিলরদের জুম্মান। এবার আমরা একে একে সব কাউন্সিলরদেরকে আমরা পরপর বরণ করে নেব। কাউন্সিলর জুম্মান আলী, তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর যান।
আমাদের মাননীয় কাউন্সিলরদের বরণ পর্ব আমরা সে চলতে থাকবে, আমরা চালাতে থাকবো সেটি।
আর পৌর কর্মীরা,
এবারে স্বাগত ভাষণ দেবার জন্য আমি অনুরোধ করব পৌরপ্রধান মধ্যমগ্রাম পৌরসভা শ্রী নিমাই ঘোষ মহাশয়কে।
আমরা কাউন্সিলরদের সম্মাননা পর্যায়ে চলতে থাকছে। স্বাগত ভাষণে পৌরপ্রধান। এটা সাউন্ডটা কোথায়?
পোডিয়ামের পোডিয়ামের এটা একটু দিতে হবে, পোডিয়ামের সাউন্ড নেই, ব্যান্ডটা একটু স্টপ করতে হবে।
পোডিয়ামের সাউন্ডটা দাও।
আচ্ছা, নমস্কার। মধ্যমগ্রাম পুরসভা আয়োজিত পরিবেশ মেলা আঠেরোতম, আমরা স্বাগত জানাই পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পরিবেশ দপ্তরের সম্মানীয় মন্ত্রী গোলাম রব্বানী উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার উপস্থিত আছেন, আমাদের আরেকজন প্রিয় মন্ত্রী, আমাদের সকলে মধ্যমগ্রাম পুরসভা দীর্ঘদিনের পুর প্রধান ছিলেন, বর্তমান রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের সম্মানীয় মন্ত্রী রথীন ঘোষ মহাশয়, পরিবেশ দপ্তরের আরেকজন গুরুত্বপূর্ণ আমাদের সকলের প্রিয় কল্যাণ রুদ্র এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন নববাগপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা থেকে শুরু করে এবং আমাদের মধ্যমগ্রাম পুরসভার সমস্ত পুর পারিষদ এবং কাউন্সিলর এবং আপনাদের সকলকে স্বাগত জানাই। যে আমাদের এই প্রত্যেক বছর এই সময়টাই প্রতি বছরের ডিসেম্বরের শেষ সপ্তাহ, জানুয়ারির প্রথম সপ্তাহে মোট পাঁচ দিন ব্যাপী আমরা এই পরিবেশ মেলা করে থাকি। আমাদের এই মেলার মাধ্যমেই আমরা পরিবেশ সম্পর্কে প্রত্যেকটা মানুষকে সচেতন করাটাই আমাদের একমাত্র প্রয়াস। এবং আমরা বর্তমান আমাদের নগরায়নের ফলে আমরা দেখছি আমাদের অনেক জায়গায় আমরা পরিবেশ ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে যে যে প্রয়োজনীয় জিনিস যে আমাদের প্রয়োজন, জলাশয় থেকে শুরু করে আমাদের এই যে বৃক্ষ এবং অন্যান্য আরও কিছু যেগুলো আমাদের খুব প্রয়োজন আমাদের বাঁচার জন্য, সেই লক্ষ্য নিয়ে আমরা কিন্তু আমাদের এই পরিবেশ মেলা আমরা সংগঠিত করছি। আমাদের রাজ্যের মধ্যে প্রথম আমাদের মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি এই পদক্ষেপ আমরা গ্রহণ করেছিলাম আজ থেকে আঠেরো বছর আগে। আমাদের অনেকের আমরা দেখছি পরিবেশকে আমরা কিভাবে আমরা হত্যা করছি। আমাদের এই হত্যার ফলে আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদের কিন্তু আমাদের যে বাঁচার উপায়, সেই উপায়টা কিন্তু আমরা নিজেরাই সে আমরা শেষ করছি। তাই আমাদের এই যে পরিবেশকে রক্ষা করে আমাদের সকলকে সুস্থভাবে বাঁচবার জন্য আমরা এই সচেতন মেলাটা আমরা করছি। তাই আমি এই পৃথিবীর সকলকেই আমাদের বাঁচার অধিকার আছে, পৃথিবীব্যাপী আমাদের এই পরিবেশ নিয়ে এবং উষ্ণায়ন নিয়ে আপনারা জানেন যে পরিবেশবিদ যারা আছে তারা অনেকে চিন্তিত এই পরিবেশকে কিভাবে সুস্থভাবে রক্ষা করা, এটাই হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য। আমাদের পুরসভা এই কাজ আপনাদের সকলকে নিয়ে, সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা এগিয়ে চলেছি। আশা করি আমাদের এই পাঁচ দিন ব্যাপী মেলা, এখানে অনেক স্টল আছে যেগুলো আমাদের রাজ্য সরকারের থেকে এসছেন, আমাদের অন্যান্য অনেক প্রতিষ্ঠান থেকে এসছেন, প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা আমাদের স্টল আছে। আমাদের পুরসভাও আমাদের সুস্বাস্থ্য রক্ষা করবার জন্য এখানে স্টল আছে। আবার দৈনন্দিন জীবনে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে কিভাবে আমরা বাড়ি বাড়ি জঞ্জাল আমরা নিয়ে কিভাবে সেগুলো সেগ্রিগেশন করে এইগুলো আবার জৈব সার তৈরি হচ্ছে, যে সার আমাদের মধ্যমগ্রাম পুরসভা নামকরণ করা হয়েছে নোয়াই জৈব সার। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আমাদের এই মেলায় অংশগ্রহণ করুন এবং মেলাতে আমাদের অনেক পরিবেশের অনেক মানুষ যারা বিদগ্ধজন আছে তারাও কিন্তু আলোচনায় অংশগ্রহণ করবে। সর্বশেষে আমি পরিশেষে বলবো যে আমাদের কবি সুকান্ত ভট্টাচার্যের একটা লেখা, চলে যাব তবু যতক্ষণ দেহ আছে প্রাণ, প্রাণ পরে পৃথিবী সরাবো জঞ্জাল, এ এ বিশ্বকে শিশুর বসবাস করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার অঙ্গীকার। ধন্যবাদ, নমস্কার।
আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের মধ্যমগ্রাম পৌরসভার মাননীয় পৌর প্রধান শ্রী নিমাই ঘোষ মহাশয়কে। এবারে এবারে আমরা মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে অনুরোধ করব, আজকে পরিবেশ সচেতনতা মেলায় তিনি আমাদের এই মঞ্চে বার্তা দিন পরিবেশকে ভালোবেসে, তাকে আমরা আহ্বান জানাচ্ছি। মাননীয় কাউন্সিলর, মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার।
আসুন, এটা মনে হচ্ছে চলছে না, আপনি এটা
ধন্যবাদ সঞ্চালিকাকে। যখন পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে কোথাও পরিবেশ সচেতনতা এরকমভাবে ছিল না, সেই সময় কিন্তু মধ্যমগ্রামের এই পরিবেশ সচেতনতা মেলা তৎকালীন মধ্যমগ্রাম পৌর অধ্যক্ষ রথীন ঘোষ চালু করেছিলেন।
তার জন্য কিন্তু তিনি একটি বিশেষ অভ্যর্থনা দাবি করেন। আজকে তিনি খাদ্যমন্ত্রী, তিনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের পরিবেশ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী গোলাম রব্বানী সাহেব, এসেছেন কল্যাণ রুদ্র, আমাদের যিনি পরিবেশ পর্ষদের চেয়ারম্যান, এবং সুব্রতবাবু যিনি ইঞ্জিনিয়ার, মধ্যমগ্রাম পৌরসভার অধ্যক্ষ নিমাই ঘোষ আছেন, পারিষদ সদস্য সুভাষ বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ মিত্র, নজরুল ইসলাম, প্রহ্লাদ দত্ত, প্রবীর ভাই আমার নিউ ব্যারাকপুরের অধ্যক্ষ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে নির্বাচিত পৌর প্রতিনিধিরা, সর্বোপরি যারা পরিবেশ নিয়ে এবং স্বাস্থ্য দপ্তর নিয়ে কাজ করছে সেই সকল নির্মল বন্ধুরা রয়েছেন এবং জনসাধারণ রয়েছেন, পৌরসভার দপ্তরের সব বিভিন্ন কর্মীরা রয়েছেন। আমি অভিনন্দন জানাই যে আপনাদের পরিশ্রমে নিয়মিত রূপে প্রত্যেক বছর কিন্তু এই পরিবেশ মেলা মধ্যমগ্রামে হয় এবং প্রত্যেক বছরই আমরা কিন্তু দেখি বাঁধ ভাঙা স্রোতের মতন মধ্যমগ্রামবাসী এবং আশেপাশের নগরী থেকে শিশুরা মায়েদের হাত ধরে আসেন দেখতে যে এখানে বিভিন্ন রকমের স্টল হয়। আমি অনুরোধ করব যে পরিবেশ সম্বন্ধে সচেতন হতে গেলে এই স্টলগুলো সবাই ঘুরে দেখুন। পরিবেশ না বাঁচলে আমরা বাঁচব না, কেননা আপনি যতই চেষ্টা করুন না কেন হাওয়াটা আজকে হয়তো এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যাকে বলে তিনশো ছত্রিশ বা চারশোর কাছাকাছি, যেটা আদর্শভাবে থাকা উচিত একশোর কম, পঞ্চাশের কম, এবং বহু চেষ্টা করেও কিন্তু এটাকে নামানো যাচ্ছে না, বিভিন্ন তার প্রাকৃতিক কারণও রয়েছে এবং তার সাথে সাথে স্টাবল বার্নিং যেটাকে বলে, অর্থাৎ ভারতবর্ষের পশ্চিম দিকে যে ধান গম কেটে নেওয়ার পরে গোড়াটা থেকে যায়, সেই গোড়াটাতে আগুন লাগালে ধোঁয়াটা কিন্তু ভৌগোলিক কারণে এইদিকে চলে আসে। সেই স্টাবল বার্নিং এর জন্য সারা দেশ কিন্তু আমাদের ভারতবর্ষ এই হাওয়ায় যে দূষণ সৃষ্টি করে স্টাবল বার্নিং, তাতে মানুষকে অসুস্থ করে তোলে এবং বিভিন্ন রকমের রোগ হয়, ফুসফুসজনিত রোগ হয় এবং বর্তমানে গবেষণা বলছে যে হার্ট অ্যাটাকের বৃদ্ধি ঘটে এই দূষিত হাওয়া আমরা নিঃশ্বাসের সঙ্গে নিলে। এই সচেতনতাটা আমাদের দরকার। যেখানে সেখানে শীতকাল পড়েছে, খুব ঠান্ডা লাগছে, তাই তাপ নেওয়ার জন্য অনেকে আগুন জ্বালান, সেটা করা উচিত না। এবং অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে ভারতবর্ষে আমরা শুনেছিলাম যে আর নাকি কেউ কাঠের জালে রান্না করবে না মহিলারা, কেননা ভারত সরকার নাকি সবাইকে গ্যাস সিলিন্ডার দেবে, উজালা যোজনা। কিন্তু সেটা কিন্তু ব্যর্থ হয়েছে পরিকল্পনাটা, মহিলাদের কাছে সে উজালা গ্যাস পৌঁছয়নি। তাই মহিলারা এখনো কিন্তু সেই দূষণে মধ্যে বসেই রান্না করতে বাধ্য হন। ফুসফুসজনিত রোগে তাদের, চোখের রোগে তাদের কষ্ট পেতে হয়। এই বিভিন্ন অসুখ থেকে বাঁচতে গেলে পরিবেশে কিন্তু একমাত্র উপায় হচ্ছে গাছ কাটা বন্ধ করা। একটা গাছ প্রয়োজনে কাটতে গেলে অন্তত পঞ্চাশটা তার জায়গায় লাগাতে হবে। গাছকে রক্ষা করুন, গাছকে সন্তানের মতন লালন পালন করুন। গাছ আমাদেরকে যে অক্সিজেন দেবে, গাছ আমাদের পরিবেশকে যে শোধন করবে, তার জন্য গাছ কিন্তু ইষ্ট দেবতার মতন পূজিত হওয়ার দাবি রাখে। আপনারা সবাই ভালো থাকুন। পরিবেশ দূষণ আমাদের আশু কর্তব্য, এ কথা মনে করে দিতেই এই পরিবেশ মেলা প্রতি বছর হয়। আপনারা এসে এখান থেকে জ্ঞানার্জন করুন। সবাই ভালো থাকুন, নমস্কার।
আন্তরিক ধন্যবাদ জানাই মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে।
আমরা এবার বরণ করে নেব, আমাদের মধ্যে এলেন সিআইসি শ্রী সুভাষ ব্যানার্জি মহাশয়, তাকে আমরা বরণ করে নেব। আমি পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষকে অনুরোধ করব সিআইসি সুভাষ ব্যানার্জি এবং সিআইসি শ্রী অরবিন্দ মিত্র মহাশয় তাদেরকে একযোগে বরণ করে নেবার জন্য।
সিআইসি পিডব্লিউডি সুভাষ ব্যানার্জি, তাকে আমরা বরণ করে নিচ্ছি।